বাসায় কিন্তু আমাদের মেয়েদেরকে অনেক কাজই করতে হয়, তার উপরে ছেলেদের বা মেয়েদের যদি আবদার থাকে মায়ের কাছে স্পেশাল কোনো মেহমান আসার দিন যে স্পেশাল কিছু বানিয়ে দিতে হবে, তাহলে তার কথাই নেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকি আর উপভোগ করি কি কি করলাম আজকে, বাসায় কি কি কাজ করলাম এবং বাড়তি কী কাজ করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে একজন স্পেশাল মেহমান, সেই স্পেশাল মেহমান হলো সাকিবের নানু, অতএব আমার আম্মু। আমার আম্মা আজকে অনেক দিন পর থেকে গ্রামের বাড়ি থেকে আসবে, প্রায় অনেক মাস হয়ে গেছে উনি গ্রাম থেকে আসে না। তো গ্রাম থেকে আজকে আসবে বলছে। তার উপরে আমার ছেলেরা বায়না করলো যে আম্মু আজকে হালিম রান্না করতে হবে, নানি আপু আসবে, নানি আপুর খুবই পছন্দ এবং আমাদের জন্য রসমালাই cake তৈরি করতে হবে। তো রসমালাই কেকটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। তো আপনাদের যদি খুবই রসমালাই cake পছন্দ হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে উৎসাহিত করে নতুন কোনো video video করতে। আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলে কেমন জানি মনে খুবই শান্তি পায়, খুবই ভালো লাগে। তো বিকেলে নাস্তার জন্য হালিমটা রান্না হয়ে গেছে। এদিকে আমার আম্মু চলে আসছে, সাকিব, সিহাম এরা তো অনেক খুশি। আমাদের ছোট্ট বেবিটাও বসে আছে চেয়ারে। তা আম্মু আসার সাথে সাথে ওরা এত বেশি খুশি হয়েছে। অনেক দিন পরে আসলে আপনজনকে দেখলে এমনও খুশি হয়। তো ওদের খুশি দেখে নানি আপুকে নিয়ে একদম রুমে চলে গেছে। আর ওর নানি আপু ওদের জন্য অনেক মজার মজার খাবার নিয়ে আসছে। তা আমার আম্মা গ্রাম থেকে আসছে, উনি অনেক দিন থেকে আমাদের জন্য প্রয়োজন করা তাল নিয়ে আসছে। বুঝতে পারছেন, মানে সন্তানের জন্য কতটুকু মায়া থাকলে একজন মা যত্ন করে জিনিসগুলো নিয়ে আসে। তালের দিন কিন্তু এখন নেই টোটালে। তারপরে ফ্রিজে প্রয়োজন করে আমাদের জন্য তাল রেখে দিছে, ওই তাল নিয়ে আসছে দেশের বাড়ি থেকে। শাক, কচুর লতি, আপনার তাল। আমাদের গাছে কিন্তু আবার সবসময় আমড়া থাকে, আমরা ইনশাল্লাহ বারো মাসে আমাদের কাছে আমড়া ধরে, তো সবসময় খাওয়া যায়। আম্মু আরও নিয়ে আসলো তেঁতুলের আচার, যেটা দেখে আমার এখন জিভে পানি চলে আসলো। এবং আমসত্ত্বগুলো নিয়ে আসছে। আমসত্ত্বগুলো অনেক দিন ধরে রেখে দিয়েছিল ফ্রিজে। আর তালটা আমি চুলায় দিয়ে গরম করে নিয়েছি। দেখুন একদম মনে হয় যে ন্যাচারাল, মানে আজকে এখনই নিয়েছি তালটা। আসলে এটা অনেক দিন আগে আম্মু তালটা ফ্রিজে প্রয়োজন করে রাখছে, ঢাকায় আসবে আসবে করে আমাদের জন্য আনবে আনবে করে আনাই হয় নাই। আরও নিয়ে আসলো কুমিল্লার রসমলাই, দধি এবং আম্মুর হাতের মচমচে পিঠা। আর এদিকে আমি যে হালিম রান্না করলাম, বাসায় পরোটা বানালাম, ওগুলো দিলাম বিকাল নাস্তা হিসেবে সবাইকে। সবাই তো খেয়ে খুবই মজা পাইছে। আসলে আমার হাজব্যান্ড বাইরের কোনো খাবারই খেতে চায় না, কেনার মধ্যে মিষ্টি আর দধিটা ছাড়া উনি বাইরের কোনো খাবারে পছন্দ করে না।
তো ওনাকে নাস্তাটা দিয়ে আমি এখন রসমালাই কেকটা কাভার করছি। আর রসমালাই কেকটা আমার হয়ে গেছে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। খুবই সহজভাবে কীভাবে বাচ্চাদেরকে বাসায় রসমালাই cake বা অন্যান্য cake বানিয়ে খাওয়াতে পারবেন সেই উপায়গুলো এবং সেভাবে সুন্দর করে সহজ করে video আপনাদেরকে করে অবশ্যই শেয়ার করব। আর নানু আসাতে বাসার সবাই এত খুশি, বিশেষ করে আমার সাকিব সিহাম বাচ্চারা, ছোট্ট বেবিটা খুবই খুবই আনন্দ করছে। অনেক দিন পর, অনেক মাস পর নানুকে পাইছে, তাই সেই খুশিতে সবাই আনন্দ করছে।
সাকিব তো ওর নানুকে অনেক ভালোবাসে, আমার চাইতেও অনেক বেশি ভালোবাসে।
আর